আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালের অষ্টম শ্রেণীর চারু কারুকলা এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক ২০১৩ শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে, ঠিক আছে, যেটা ২০২৫ শিক্ষাবর্ষের জন্য এবার পরিমার্জিত করা হয়েছে। প্রথমে বইটা সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় বাংলাদেশের প্রাচীন শিল্পকলা ও ঐতিহ্যের পরিচয়। দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের অভ্যুদয়ে চারুশিল্প ও শিল্পীরা। তৃতীয় অধ্যায় বিখ্যাত শিল্পী ও শিল্পকর্ম। চতুর্থ অধ্যায় রয়েছে শিল্পকলা। পঞ্চম অধ্যায় ছবি আঁকার বিভিন্ন মাধ্যম ও উপকরণ। ষষ্ঠ অধ্যায় বিষয়ভিত্তিক ছবি ও নকশা অঙ্কন। সপ্তম অধ্যায় বিভিন্ন মাধ্যমে শিল্পকর্ম। শেষে কিছু রং ও রঙিন ছবি দেওয়া আছে। তো এই অধ্যায়গুলো সমন্বয় হচ্ছে তোমাদের এই বইটা কিন্তু তৈরি করা। শিক্ষার্থীরা, যদি আমরা একটা অধ্যায় দেখি, যেমন প্রথম অধ্যায় রয়েছে বাংলাদেশের প্রাচীন শিল্পকলা ও ঐতিহ্যের পরিচয়। অধ্যায়ের শুরুতেই এখানে আহসান মঞ্জিলের ছবি দেওয়া আছে। অধ্যায়টা পাঠ শেষে আমরা কি শিখতে পারবো সে বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। যেমন বাংলাদেশের প্রাচীন ও ঐতিহ্যবাহী শিল্পকলা ও দর্শনীয় স্থানগুলো বর্ণনা আমরা দিতে পারবো, প্রাচীন শিল্পকলার নির্মাণশৈলীর বর্ণনা দিতে পারবো, জীবন ও জীবিকার জন্য চারু কারুকলা শিক্ষার গুরুত্ব উল্লেখ করতে পারবো, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু আমরা শিখতে পারবো। এক একটা অধ্যায় অনেকগুলো পাঠের সমন্বয় কিন্তু তৈরি করা, ঠিক আছে? তোমরা অধ্যায়গুলো দেখলেই বুঝতে পারবে। এবং এক একটা অধ্যায়ের শেষে গিয়ে একটা করে অনুশীলনী থাকবে বা নমুনা প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে প্রথমে কিছু বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, তারপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। অনেক ক্ষেত্রে দুই একটা রচনামূলক প্রশ্ন কিন্তু থাকলে থাকতেও পারে। তো এভাবেই করে বইগুলো তৈরি করা হয়েছে। তোমরা যারা এখনও এই বইটার পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজেই পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণী ২০২৫ সালের চারু কারুকলা এই বইটা নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।